মমতার একলা চলো ডাকের পরের দিনই তৃণমূলের নিশানায় অধীর। রাজ্যে বিরোধী শিবিরে জোট না হওয়ার দায় প্রদেশ কংগ্রেস সভাপতির উপরেই চাপালেন ডেরেক ও'ব্রায়েন। তার ঠিক কি দাবি, কি বক্তব্য, এই পুরো বিষয় আমরা জানবো। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী, রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, ঠিক কি জানা যাচ্ছে, ডেরেক ও'ব্রায়েনের কি বক্তব্য? রাজীব, শোনা যাচ্ছে? রাজীবের সঙ্গে যোগাযোগ করছি আমরা। তার আগে আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি যে মমতার একলা চলো ডাকের পরের দিনই তৃণমূল কংগ্রেসের নিশানায় প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। রাজ্যে বিরোধী শিবিরে জোট না হওয়ার জন্য সেই দায় প্রদেশ কংগ্রেস সভাপতির উপরই চাপালেন ডেরেক ও'ব্রায়েন। তার দাবি, গত 2 বছর ধরে ইডি সিবিআই নিয়ে তৃণমূলকে আক্রমণ করে চলেছেন অধীর। সাংবাদিক বৈঠকেও শুধু তৃণমূল বিরোধিতা করছেন তিনি। পাটনায় প্রথম বিরোধী বৈঠকের পরেও তৃণমূল ও মমতাকে প্রতিদিন আক্রমণ করে চলেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। আমাদের সঙ্গে রয়েছেন রাজীব চক্রবর্তী, আমাদের প্রতিনিধি। রাজীব, অর্থাৎ জোটে জট যেই পরিস্থিতি এখন, তার দায় অধীর রঞ্জন চৌধুরীর উপরেই চাপালেন ডেরেক ও'ব্রায়েন, কি বক্তব্য তার?
দেখো, বাংলায় কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের জোট হওয়ার যে সম্ভাবনা তৈরি হয়েছিল, যে আলোচনা চলছিল, তা ভেস্তে গিয়েছে এবং তার দরজা তৃণমূল কংগ্রেস বন্ধ করে দিয়েছে। অর্থাৎ আসন ভাগাভাগি কংগ্রেসের সঙ্গে তৃণমূল কংগ্রেসের আর হচ্ছে না। এবার সেই দায়টা পুরোপুরি অধীর রঞ্জন চৌধুরী, প্রদেশ কংগ্রেসের সভাপতি, তার ঘাড়ি ঠেলে দিল তৃণমূল কংগ্রেস। আজ দিল্লিতে ডেরেক ও'ব্রায়েন তিনি বলেছেন যে আসন সমঝোতা না হওয়ার সম্পূর্ণ দায় অধীর রঞ্জন চৌধুরী এবং এর প্রভাব সংসদীয় রাজনীতিতে পড়বে, লোকসভায় যে ফ্লোর কোঅর্ডিনেশন হয় তাতে এর প্রভাব পড়বে এবং সেজন্য তিনি তাদের দলের তরফ থেকে বেশ কয়েকটি যুক্তিও খাড়া করেছেন। তিনি বলেছেন যে গত 2 মাস ধরে, 2 বছর ধরে অধীর রঞ্জন চৌধুরী লাগাতার তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আক্রমণ করে যাচ্ছেন। ইডি সিবিআই ইস্যুতে তারা অধীর চৌধুরী তিনি তৃণমূলকে আক্রমণ করছেন। একদিকে যখন জোটের আলোচনা চলছে, আসন ভাগাভাগির কথা চলছে, তখন শরিক দলকে বা দলের নেত্রীকে এইভাবে আক্রমণ করার বিষয় হয়েছিল, কিন্তু তারা এ বিষয়ে কোনো পদক্ষেপ করেনি এবং এই মূলত এই কারণেই, অধীর রঞ্জন চৌধুরীর কারণেই তারা এই জোট ভেস্তে দিচ্ছে এবং তারা এই জোটের আলোচনায় আর যাবে না। বিষয়টি আজকে তৃণমূল কংগ্রেসের তরফে ডেরেক ও'ব্রায়েন তিনি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে বাংলায় জোট আর হচ্ছে না এবং দলের তরফে যদিও ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করা হচ্ছে কংগ্রেসের তরফে, কিন্তু সেই ড্যামেজ কন্ট্রোলের কোনো চেষ্টাই কাজে আসবে না। তারা বাংলায় কংগ্রেসের সঙ্গে আর জোটে যাচ্ছে না। এক্ষেত্রে বলা যেতে পারে গতকাল মুখ্যমন্ত্রী যা বলেছিলেন জোটের ব্যাপারে, কংগ্রেসের এই রাহুল গান্ধীর যাত্রার ব্যাপারে, সেই বিষয়ে আরো এক ধাপ এগিয়ে আজকে ডেরেক ও'ব্রায়েন তিনি জানিয়ে দিলেন বাংলায় কংগ্রেসের জন্য জোটের দরজা বন্ধ করে দিল তৃণমূল কংগ্রেস এবং যার দায় অধীর রঞ্জন চৌধুরীর ঘাড়েই ফেলল তৃণমূল।
ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।